ও ভাইরে, আল্লাহ রাখিয়া তৈছে জমজম, যে জমজমের মধ্যে বহু বৈজ্ঞানিক সকল ফেইল হইলা, বৈজ্ঞানিক সকলের জ্ঞান ফেইল। আবে জমজমের কুয়ার মধ্যে ওয়ার্ল্ডের ইলা কোনো দেশ নাই যে দেশের মানুষ আরে 12 মাসের মধ্যে মক্কা মদিনার যাত্রা নাইলা নাই। আরে 12 মাসের মধ্যে ওয়ার্ল্ডের চতুর্পার্শ্বে থেকে মানুষ হয়ে যায়, মক্কা এবং মদিনার মধ্যে যায়। আবে জমজমর পানি, জমজমর পানি 24 ঘন্টা মানুষে পিতে আছে। ও ভাইরে, আল্লাহ রাখিয়া তৈছে জমজম, যে জমজমের মধ্যে বহু বৈজ্ঞানিক সকল ফেইল হইলা, বৈজ্ঞানিক সকলের জ্ঞান ফেইল। আবে জমজমের কুয়ার মধ্যে আরে কয়েকবার বৈজ্ঞানিক সকলে বুড়াল ছাড়িলা, পানি শুকাইলা, এটা কোন দরিয়ার লগে সম্পর্ক? কোন দরিয়ার লগে নাই। এই দরিয়া কোন দরিয়া? বললা আল্লাহ তান কুদরতর দরিয়ার লগে এটার সম্পর্ক লাগাইয়া তুই অর্জন। জুড়ে হো না সুবহানাল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. صدق الله العظيم. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محبت সহিত আওয়াজ করিয়া পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহমতেরি নবী আমরার, বরকতেরি খাজানা, যার কদমের দুলা পেয়ে ইয়াসরিব হলো মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উজালা হলো বিশ্বভূমি দয়াল নবীর কিরণে, সাল্লি আলা দুরুদ পড়ো হযরত নবীর শরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
দুরূদ শরীফের আওয়াজে তো বোঝা যায় রাইতে 2-2:30 বাজি গেছে। ওলা হাল উগুমায় ফেটর বুকে যন্ত্রণা দিতে দিতে আওয়াজ বারণ না। তোরা মহব্বতের সহিত পড়েন
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশারাতে চন্দ্র ফাটে সূর্য আসে ঘুরিয়া, নবীর ডাকে গাছ আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুআজ্জাজ হাজরিন, ও যে দুরূদ শরীফ জোরে পড়ার লাগি বিশেষ করে আমিও কই আর উলামায়ে কেরাম হলে কই, আস্তে পড়িলেও তো রসুলুল্লাহ শুনন, জোরে পড়িলেও শুনন নাই। আল্লাহর জিকির আস্তে করলেও শুনন, জোরে করলেও শুনন, আল্লাহ কালুয়া নাই। রসুলুল্লাহ ফরমাইন তুমি তাই মনে করনি জোরে জিকির করিয়া আল্লাহরে শুনাইতে আল্লাহ খালুয়া মনে করনি, তোমার মন দেখা নাই এওখানো আল্লাহ জানেন। হ্যাঁ ওলা নানি, তোমার দিলের মধ্যে দেখান ঘুরে ওখানো আল্লাহ শুনয়, তে জোরে জোরে কিতার লাগি হই, তার কারণ একটা আছে, জানা আসেনি? জানা আসেনি? তে আর কইবার নাই, জানা থাকলে আর দরকার নাই। জি জানা তাকে নাতে হই। ফাজাইলে দুরূদ শরীফ দেওবন্দর আল্লামা জাকারিয়া সাহেবের লেখা, এখান যদি খরর গেছে তাকে পুরানা তবলিগি নিসাবর লগে ওখানে আছে 7 খণ্ড তবলিগি নিসাব, এটা উর্দুর গফ করিয়া। এখন তো এটা হরাই লিছেন। রাসুলুল্লাহর উপরে দুরুদ পড়িতে একগুলো মানুষের অসুবিধা হয়, কিছু অসুবিধা হয় একগুলো মানুষের কুলাকুলি হিগুনতে তো একবারে যাইরা হইলিতরা দুরুদে ইব্রাহিমে ছাড়া বলে আর দুরুদও নাই। ই আর জালিম হয়ে গো বার হয়েছিল, ইটাও গোল লইলি বা বেশ দিন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ও যে ফাজাইলে দুরুদ শরীফ ইকানো বহুত মহতবর হদিস আনছেন রাসূলুল্লাহর উপরে দুরুদ ফড়ার ব্যাপারে। ইহাত তককে এক রাওয়ায়ত আনছেন হযরতে জয়নাল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া, যে আল্লাহর হাবিবের উপরে বেশি বেশি করে দুরুদ শরীফ পড়া আল্লামা জাকারিয়া সাহেব কইতরা গো আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত। খোনা সুবহানাল্লাহ। যদি কোনো সুন্নি আলিমে কইতা তো এখানে কিছু মতানৈক্য আইল নি। আল্লামা জাকারিয়া সাহেব ইয়া আমরার আহলে সুন্নত বা অন্য সংগঠন ইতা পার্টিশনের আগলা এর আগর বা এই দেওবন্দর একবার প্রিন্সিপাল ছিল, বহুত উচ্চ পর্যায়ের এক আলিম, আলিমে দিন তাই আনছেন। তো আমার কাছে উর্দু খণ্ড ওখান আছে, ওখান থেকে হই আর কি জানো bangla তো তখন তো তবলিগি নিসাব জানিও না, দেখছিও না, শুনছি ফাজাইলে দুরুদ ই নিসাবও নাই, তারা খাটি লাইছেন। নিসাব বানানাওয়ালা যাইন বানাইছিলা, এই লগে মিলাইয়া বানাইছিলা যে আল্লাহর হাবিবে ফরমাইন জাইনু মাজালিসাকুম, তোমার তানোর মজলিস মহফিল তার সৌন্দর্য করো আল্লাহর হাবিবের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়িয়া। আর এরা সুন্দর করতে চায় যে দুরুদ হরাইয়া আল্লাহর হাবিবর কৌলর উল্টা এরা চলের। যাক, আল্লাহ তো বেহেশত বানাইছেন 8 খান, দুজক 7 খান, এটা তো খালি ফাত্তর দিবর আর কথা নাই, খালি ফাত্তর দিলে দুজক বর্তা তাও নাই।
আর রাসূলুল্লাহ ফরমাইন তান উম্মতের মধ্যে বনি ইসরাইলের 73 ফিরকা, 73 ফিরকা, 72 ফিরকা জাহান্নামী, আর তান উম্মত তো 73-এর মধ্যে 72 জাহান্নামী, একদল যাইতা বেহেশত। তান উম্মতের মাঝে মুসলমান, হ্যাঁ, তান উম্মতের মাঝে যাইতা খারা 72 জাহান্নাম, আর এক গুরু রইতা বেহেশত। আল্লাহ ই দলনি আমি ফারিয়ার হামাইতাম, আল্লাহ তৌফিক দান করতা। আপনারা দোয়া করুন যদি বুজুর্গ হলো রসিলাই নিয়া ও ফটো আল্লাহ ফেলাইতা। তো ওখানোর মাঝে আনছেন ও ফাজাইলে দুরুদ বয়ান করি করি গিয়া আখেরও কয়েকটা হদিস আনছেন দুরুদ শরীফের পক্ষে, ফজিলতর পক্ষে, বা দুরুদ শরীফ পড়িলে আল্লাহর হবিবরে পাওয়া যায় কিলা। যদি তাকে ওখান পড়িবা, যদি কেউ মনোযোগ সহকারে পড়ে, আমার আশা ফাজাইলে দুরুদ শরীফ পড়িলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দিদার নসিব হয়ে যাব। সুবহানাল্লাহ। ওখানে হাদিস রে আনছেন, যদি কোনো মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দিদার নসিব করতে চায়, আল্লাহর হাবিবের সঙ্গে যদি দিদার চায়, রাসূলুল্লাহরে পাইতে চায়, প্রতিদিন এই দুরূদ শরীফ এশার নমাজের পরে রাত্রে ঘুমাইবার আগে 2 রাকাত নফল নমাজ পড়ে জানি, আর কয়েক মর্তবাও দুরূদ শরীফ পড়ে জানি। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কুবুর। ও দুরূদ শরীফ যদি কয়েক মর্তবা পড়িয়া ঘুমায়, আল্লাহর বান্দা হুজুর সহিত 40 দিন গুজরিয়া যাইত নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যাইব। ভাইরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যারা রই গেছে, ইনুরারি মুজাসসাম যার নসিব মারি দিছে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান জমানার সবচেয়ে সেরা সুন্দর আসলা। আর আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুল কায়নাতের মধ্যে সবচেয়ে সেরা সুন্দর হইলা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জুড়ে হো না সুবহানাল্লাহ।
হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের রাত্রিতে বাহির হইলা, চন্দ্র মাসের 13 তারিখের রাত, দিনগত রাত 14 তারিখের রাত বদরের চন্দ্র উদয় ফুল হইয়া মাগরিবর পরে সামান্য পরে পূর্ব দিকে গুল হইয়া পরিপূর্ণ হইয়া বদরের চন্দ্র উঠে দীপ দীপ দেখে। এই বদরের চন্দ্রর রাত্রিতে হযরতে জাবির ইবনে সামুরায় ফরমায়, আমি আল্লাহর হাবিবর খেদমত গেলাম রাসূলুল্লাহর কদম তাকি দুলালওয়ার উদ্দেশ্যে। আস্তে আস্তে যাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থেকে বাহির হইছেন। আকাশের নিচে রাসূলুল্লাহর উপরে আর কোনো সামান নাই। আমি দূর তাকি দেখি আকাশের মধ্যে বদরের চন্দ্র জলমল করে, আর জমিন আর একটা বদর দেখা যায়, চেহারায় বদর দেখা যায়, খালি চেহারাটা জলমল করে। জাবির ইবনে সামুরায় ফরমাইন, আমি যতটুকু আগুয়াই খালি দেখি আকাশের চন্দ্র জ্বালা জলমল করে, আল্লাহর হাবিবর চেহারা কদ্দুসার বাই চাইতে সময় লাখান আমার চক্ষুর মধ্যে বাঁশের খালি রাসূলুল্লাহর চেহারা কদ্দুসার জলমল করে। আমি খালি আগুয়াই আগুয়াইতে আগুয়াইতে আল্লাহর হাবিবর কিনারার মধ্যে যাওয়ার পরে দেখি আর আকাশের চন্দ্রের সৌন্দর্য কি মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা কদ্দুসার সৌন্দর্য আমার নয়নের মধ্যে আরো বাড়িয়া লাগে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা কদ্দুসা, এই যে সৌন্দর্য যেটা, এটা হার চকুত লাগছে। সাহাবী রাসূল হযরতে জাবির ইবনে সামুরা, উতবা, সাইবা, আবু জেহেল তারার চকুর মধ্যে এই খে বলে এই নইলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আর জাবির ইবনে সামুরার নজরের মধ্যে বদরের চন্দ্র থেকে আর সুন্দর হো। সুবহানাল্লাহ। এই পার্থক্যটা খানো বলে, এই পার্থক্য হইল দিলের মাঝে, নিজের মনের মাঝে। নিজের মন নিজের দিল যত গভীর হইব, আল্লাহর হাবিবর সঙ্গে যত আগুয়াইল থাকবো, কিনারা লাগাইল থাকবো, তত বেশি ই নুরানিয়ত আপনার মধ্যে হইবা। ওতার লাগি হজরতে আল্লাহ নবীর সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কুদ্দুসার বাসাইন সাইয়া সাইয়া ফরমাইন ফরমাইন ওয়াহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসা। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুন্দর চেহারা আমি কোনোদিন আমার নজরে দিবাসে না, আমি দেখি না। আর আপনার মতো এত সুন্দর নিষ্পাপ বেআইব ইলাহান কোন মার যাতে সন্তান জন্ম দিছে না। হো সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, হায় রে হায়, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কামা খুলিকতা কামা তাশা। আপনারে হর আইব তাকি আল্লাহ মুবাররা করছেন, হর আইব তাকি পাক সাফ করিয়া বানাইছেন। কামা খুলিকতা, হ্যাঁ, কামা তাশা, খুলিকতা কামা তাশা। আল্লাহ ফয়দা করছেন, জেলা চাইছেন থান মন ইচ্ছা মিঠাইয়া, মনের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা মিঠাইয়া আপনারে ফয়দা করছেন। হো সুবহানাল্লাহ। ও তার লাগি
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আশিক রাসূলুল্লাহ, আশিক রাসূলুল্লাহ।
আল্লাহ আমার মাঝে এটা কিছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান তার লাগি আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীরে রুহুল মানির মধ্যে ফরমায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ ফয়দা করছেন, বানাইছেন। বানানির পরে আল্লাহর হাবিবর নুরানিয়তর বা আল্লাহ তাআলার কুদরতর নজর হয়, কুদরতর নজর হওয়ার পরে রাসূলুল্লাহর ওলা সুন্দর লাগে, ওলা সুন্দর লাগে যে সৌন্দর্যের কোনো তুলনা হইতে পারে না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ইয়া রাসূলুল্লাহ, আপনারে বানানির পরে আমি ও পরিমাণের ওলা খান পাইলাম। ইয়াজিদকা ইয়াতীমান, আপনারে ইয়াতিম পাইলাম। ইয়াতিম আমরা সাধারণত হই যার বাবা নাই তার ইয়াতিম হয়। আর ইয়াতিম ইউতমুন শব্দটা কি উলামায়ে কেরাম হল আছেন। ইউতমুন শব্দের অর্থ হইল কি, একটা মতি দরিয়ার নিচ থাকি সাগরের নিচ থাকি যে মতি উঠানি হয়, কিমতি মতি, যে মতিগুলা রাজ রাজুর অগলর কাছে তাকে বড় কিমতি তাকে, দামি তাকে, এই কিমতি মতিরে কয় কিতা ইয়তিম। এই কিমতি মতিরে ইয়তিম কয়। মতি বুঝছেননি? মনি মুক্তা মতি জলমল জলমল করে দরিয়ার নিচে পাওয়া যায়। খাফনার ভেট ধরে কিতা মতি ধরে। ইগু খেমনে পায় খাফনায়? তফসিরের মধ্যে আনছেন সাগরের খাফনা যে আটছে, সাগরের খাফনা এও শেষ হইয়া বারিশ আরম্ভ হইতে সময় খাফনায় সাগরের পানির উপরে তার মুখ খুলিয়া বই যায়। আকাশ তাকি সর্বপ্রথম রহমতের ফুটা, মেঘর ফুটা যেটা পড়ে, এই ফুটা যদি তার মুখ লইলায় তে তার পেটের মধ্যে আল্লাহ কিমতি মতি ধরাইলায়। সুবহানাল্লাহ কইতা না? এগু এমনে পাওয়া যায় না, বহুত মেহনত করিয়া বুড়া লোকলে এই মতিটারে উঠাইয়া আনইন, আর রাজরাজুরা হলে এই মতিরে রাখুন। এই মতির মধ্যে বহুত কিমত আছে তারার কাছে। ও তার লাগি কদরে জর জর গরি দানদ, কদরে জৌহর জৌহরি, কদরে গুলবুল বেদানদ আজ বদানদ সাফরি। বেটায় গায়কে কইল যে ফুলর কদর আমরা কিতাব দইম বুলবুলিয়ে কইতে পারবো, হ্যাঁ? আর ভাত্রর কদর আপনি আমি কিতাব দইম ইটাবারি ফেলাইমু। হুনারির কাছে যাওয়ার পরে হে ভাত্তর দেখিয়া কইব রে ইগু তো ও ভাত্তর ইগু ইটাবারি ফেলাইবার ইগু নাই, ই চড়কর ইগু নাই, ই ভাত্তর ইগু শাহ পরি বাদশাহ পরি যারা এরা বুঝবো ই পাত্রর কিমত কতটুকু আছে। পাত্তর দি জাহান ঘুরাই লইব, পাত্তর দি এলাকা রাখি লইব, ইলাখান আল্লাহ কুদরতি পাথর কিছু রাখি তুই অরছে। হ্যাঁ, ইলাখান আল্লাহ কিছু কুদরতি পাথর রাখি তুই অরছে। আরো কিছু পাথর আছে নাইনি আল্লাহর কুদরতের মধ্যে খানটা কি যাইয়ার মাতখান জাগাত রাখিও। আল্লাহ কিছু পাথর রাখি তুই অরছে। সাখরায় বায়তুল মাকদিস এগু পাথর নানি নাম উঠলানি বায়তুল মাকদিস পাথর এগু ইগু কিলা ইগু খুঁটি এগু আছে সেও দেখুন না ওলানি না, ইগুর উপরেও কোনো দোয়া নাই, তলেও কোনো খুঁটি নাই। আল্লাহ শূন্য রাখিয়া তৈরছে। এটা হইল কি আল্লাহর একটা মজিজা, কেরামত। কেরামতও খোয়া যায় না, মজিজাও খোয়া যায় না। ইটা কিটা বলে এটা হইল কি আল্লাহর আল্লাহ। দুনিয়ার কোন বৈজ্ঞানিক হলে এগুর নিচে কি বস্তু আল্লাহ রাখিয়া তৈছে ডিফা মারিয়া দেখেন না। ও যেমন আপনি বক্স উঠাইছেন তোলে ডুব নাই এগু আছে নাইনি, হ্যাঁ? কাগজ এখন ফার্মনি আমরা সারা পৃথিবীর মানুষ ওরকম আকাশের মধ্যে রাখতাম সম্ভব হইতো নাই। মোটা পাথর আজখান ইন্টারনেটের যুগ, নেটো মারিয়া সার্চ করিয়া দেখিও সাখরায় বাইতুল মাকদিস করার হওয়ার লগে লগে বেন্নাত করিবার হইব। দেখবা তলে দি মানুষ যাইতা পারেন, যাইতা আইতা পারেন, ইগুর নিচেও কুচু নাই, উপরেও কুচু নাই, আর ইগু অত বড় পাথর নাই, বহুত মোটা পাথর।
তো পাথরের মাঝেও জাত আছে নাইনি? কিছু পাথর আছে ফাটিলে এগুর মধ্যে পানি বার হয়, আর কিছু পাথর আছে এগুর মধ্যে থাকি পানি বাড়ায় না। বলা নাইনি? কিছু পাথর আছে ফাটাইলে পানি বার হয়, আর কিছু পাথর এগুতে পানি বার হয় না। কয়েক ধরনের পাথর আছে নাইনি? রেলের মাঝে পাথর আছে, এক পাথর আছে তুমি খাজো লাগাইতে পারবাই, আর ও পাথরের মাঝে এগু আছে ফিসলাই, এগু সিমেন্টেও ধরে না, কিছু চুরি করিলে এখন হগু আনিয়া ছাড়িছে মানুষে। কিছু জায়গাত রেলতে এই পাথর বইলিতে এখনো ফিসলা গু আনি ফেলাইছে, এখন আর ইগু নিয়াও খামো লাগাইতে পারেন না। হ্যাঁ, এগু সিমেন্টে ধরে না, হলা ফিসলা ইগু। তো আল্লাহর কুদরত, আল্লাহ তান কুদরত দিয়ে রাখি তুই আরো কিছু অলৌকিক বস্তু আছে, যেমন লাখান মায়ে জমজম, বীরে জমজম যেটা আছে, জমজমর কুয়াত কয়েকবার তারা বৈজ্ঞানিক হলে বুড়াল ছাড়িলা, খান তাকি ফানিয়া সারা পৃথিবীর মানুষ এগুতাই ফানি খাই নাইনি। মোটর লাগাইয়া 24 ঘন্টা ফানি উঠানিওর ই কুয়ার সম্পর্ক কোন মহাসাগরের লগে? হারবানি আপনার আর বুরুঙ্গা তন ইন্দারা কুদিয়া আর খালি আসামের মানুষের পানি খাবাইতে হারবানি না, না খাসাড়ের মানুষের একদিন পানি দুই দিন তিন দিন খাবাইবা, এরপরে এমনি হুকাইয়া দাঁড়া হইব, ওলা নাইনি, হুকাইয়া দাঁড়া হইব। সারা ভারত নাই, ওয়ার্ল্ডের ইলা কোনো দেশ নাই যে দেশের মানুষ আরে 12 মাসের মধ্যে মক্কা মদিনার যাত্রা নাইলা নাই। আরে 12 মাসের মধ্যে ওয়ার্ল্ডের চতুর্পার্শ্বে থেকে মানুষ হয়ে যায়, মক্কা এবং মদিনার মধ্যে যায়। আবে জমজমর পানি, জমজমর পানি 24 ঘন্টা মানুষে পিতে আছে। ও ভাইরে, আল্লাহ রাখিয়ে তৈছে জমজম, যে জমজমের মধ্যে বহু বৈজ্ঞানিক সকল ফেল হইলা, বৈজ্ঞানিক সকলের জ্ঞান ফেল। আবে জমজমর কুয়ার মধ্যে আরে কয়েকবার বৈজ্ঞানিক সকলে বুড়াল ছাড়িলা, পানি শুকাইলা, এটা কোন দরিয়ার লগে সম্পর্ক? কোন দরিয়ার লগে নাই। এই দরিয়া কোন দরিয়া? বললা আল্লাহ তার কুদরতর দরিয়ার লগে এটার সম্পর্ক লাগাইয়া তুই অর্জন। জুড়ে হো না সুবহানাল্লাহ।